হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং জানিয়ে আমি আমার নতুন ভিডিওটি শুরু করছি। তো এটা হলো হোলির পরের দিনের video. আর এই যে বক্সটা দেখছো আর কি, এটা হলো আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। তিনটে ছিল একসঙ্গে, আমি তিনটে নিয়েছি একটা। আর এগুলো বেশ ভালোই হয়েছে।
হ্যালো ফ্রেন্ডস, তো ওই যে ফ্লিপকার্ট থেকে ব্ল্যাঙ্কেটের কভারটা নিয়েছিলাম, তো ভালোই হয়েছে। রিভিউ খারাপ না, ভালোই সুন্দর। আমি রিভিউগুলো দেখেই নিয়েছিলাম। তো মানে এখানে মোটামুটি দুটো ব্ল্যাঙ্কেট, একটা বড় ব্ল্যাঙ্কেট, মোটা ব্ল্যাঙ্কেট, আর একটা হালকা পাতলা, বা দুটো ব্ল্যাঙ্কেট মোটামুটি ধরে যাবে এতটাই বড়। আর এদিকে হচ্ছে আমি একটা চুড়িদার নিয়েছিলাম, তো সেটাই এখন তোমাদেরকে একটু শেয়ার করি, চলো দেখতে থাকো। চুড়িদার বলতে চুড়িদার পিস নিয়েছি। এটা হলো প্যান্টের পিস, আর এটা হলো চুড়িদার পিস। আর এই যে দেখতেই পাচ্ছ এইরকমভাবে হবে। এটা চুড়িদার, এটা ওড়না, মানে ওড়না দুটো কালারই রয়েছে, আর এটা প্যান্ট। তো এরকমই বানাবো ভাবছি, মানে এই গরমের জন্য যথেষ্ট পারফেক্ট হবে, কমফোর্টেবল। কালারটাও খুব সুন্দর, কালার কম্বিনেশনটা। তো এটাই নিয়েছি। আর কোথা থেকে নিয়েছি তোমাদের বলে দিই, এটা হলো বিশ্বরূপ হচ্ছে শুটিং অ্যান্ড শার্টিং, প্রসিদ্ধ ছিট কাপড় বিক্রেতা, ওখান থেকে নিয়েছি। অনেক দিনের পুরনো দোকান, বাজার রোড, বাসনপট্টি, নবদ্বীপ। এখানে শুধুমাত্র এই মানে চুড়িদার পিস এই ধরনের বিক্রি হয়, লেহেঙ্গা পিস সব এই ধরনের বিক্রি হয়। তো ভিডিওটি আমি এখন এখানেই শেষ করছি।
আর দেখো এরপরে হচ্ছে হোলির দিন তো ঘুরতে গেছিলাম, তো হোলির পরের দিন আমরা বাড়ি চলে যাব, মানে শ্বশুর বাড়ি যাব আর কি। তো সেই কারণে আর এই মুড়িগুলো আমার দাদা হচ্ছে পরিক্রমায় গেছিলো তখন নিয়ে এসেছিলো। আর তো সেরকমভাবে খাওয়া হয়নি, তো মা আবার হচ্ছে আমাকে দিল। আমি ওখানে খেয়েছিলাম, বাট বাড়ির জন্য দিল আর কি। আমার বললো যে তোর শাশুড়িকে দিবি আর ননদকে দিবি আর তোর জন্য রাখবি, এই তো ওগুলোই দিল। তারপরে আর বেগুন যেটা দেখলে, ওই বেগুনগুলো হলো আমাদের গাছেরই বেগুন। তারপরে দেখো রেডি হয়ে বেরিয়ে চলেও এসেছি ধুবুলিয়া স্টেশনে। এখন এখানে আমরা বসে আছি, ট্রেনের জন্য ওয়েট করছিলাম। তারপরে তোমাদের দাদাভাই এখন টিকিট কাটতে যাচ্ছে।
আর আমি এখান থেকে একটু video বানিয়ে নিলাম। সেরকমভাবে বেশি বড় video করা হয়নি ভিডিওটা, আর বড় একটু video যদিও ছিল, মানে আরও 2-3 মিনিটের video ছিল, সেটা দেখলাম ডিলিট হয়ে গেছে। মানে এডিটিং করতে গিয়ে দেখলাম মানে video লিস্ট থেকে ডিলিট হয়ে গেছে, সেই কারণে ওগুলো বাদ দিতেই হলো, মানে সেগুলো তো আর দেখা যাবে না। তো তোমাদের দাদাভাই এখন টিকিট কেটে আনছে, আর আমরা এখানে অনেকক্ষণই ওয়েট করেছিলাম, কারণ ট্রেন একটু লেট ছিল। তারপরে
তো মায়ের কাছে প্রায় এক মাসের ছুটি কাটিয়ে এখন শ্বশুরবাড়ির দিকে যাচ্ছি। আর তোমাদের দাদাভাই ব্যাগগুলো নিয়ে যাচ্ছে, মানে ট্রেনে উঠবো বলে। একটু আগিয়ে যাচ্ছি কারণ পলাশিতে গিয়ে একটু সুবিধা হবে সেই কারণে। আর এখন আমরা রয়েছি ধুবুলিয়া স্টেশন, সেটা তো হয়তো বললাম আগে। তো মনটা মানে
সারাদিন শুধু নাক
কী বলবো, সেই হিসাবে একটু খারাপও লাগছিলো যে অনেক কদিন ছিলাম বাড়িতে, আর শরীর অসুস্থ ছিল বলে মা তাও বলছিল এখনও থাকার জন্য, কিন্তু তোমাদের দাদাভাই তাও বলেছে ওখানে থাকা, তোমাদের দাদাভাইয়ের অসুবিধা হচ্ছে, তো সেই কারণে এখন আবার চলে যেতে হবে, তো সেই কারণেই আর কি এখন শ্বশুরবাড়ি যাচ্ছি। আর তারপরে আমি মেহেন্দি করেছিলাম, সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর হচ্ছে আমি একটা সিট পেয়েছিলাম, তো বসলাম, তোমাদের দাদাভাই বসেনি, তারপরে পরে একটু পরে ও পেয়েছিলো, একটু বসেছিলো। তারপরে এখন আমরা পলাশী স্টেশনে নেমে গেছি।
আমাকে করে দেবে না,
এখন গিয়ে টোটো ধরবো, দিয়ে দেন চলে যাব।
এরকম করে হয়।
তারপরে হয়তো আর সেরকম কিছু শেয়ার করিনি।
আমার হাতে এই যে ব্যাগ, আর ওনার 10টা ব্যাগ, 10টা ছেলে।
তো দেখতেই পাচ্ছ আমরা এখন টোটো ধরে নিয়েছি। আর পলাশী বাজারটা একটু তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি যেতে যেতে আর কি। তো আর কিছুক্ষণের মধ্যেই বাড়ি পৌঁছে যাব। আর তোমাদের দাদাভাইয়ের সেরকম কোনো ছুটিও নেই, মানে ওই আগের দিন এসছিলো রাত, মানে আগের দিন এসছিলো, তারপরে
কিছু নিলে না বাড়ির জন্য?
হচ্ছে এখন আমরা শ্বশুরবাড়ি যাচ্ছি। তারপরে ও বিকেলবেলায় বেরিয়ে যাবে খাওয়া দাওয়া করে, দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলের দিকে বেরিয়ে যাবে। তো সেই জন্য সকাল করেই বেরিয়েছি। আর দেখো ঘরেও পৌঁছে গেছি। এখন যেহেতু এক মাস ছিলাম না, ঘরের অবস্থাও একটু খারাপ রয়েছে, একটু গোছগাছ করে নিতে হবে।
হুম হুম কি গো?
আর আমার রাধা মাধবকে তোমাদের একটু শেয়ার করে দিচ্ছি, এক মাস দেখা হয়নি রাধা মাধবের সাথে। তো এখন বিছানা চাদরটা একটু পাল্টে নিচ্ছি। আর আস্তে আস্তে ট্রেনে আস্তে আস্তে একটা রিলস বানিয়েছিলাম, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। তো দেখতে দেখতে কীভাবে সময়গুলো কেটে যাচ্ছে বুঝতেই পারছি না।
আর এই যে বিকেলবেলা তোমাদের দাদাভাই বেরিয়ে যাচ্ছে। সো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দাও। আর নতুন নতুন video পেতে আমার চ্যানেলটিকে ফলো রাখো। এরপর আমার কোয়ার্টারে আসার video আসবে।